নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এলাম মিষ্টির দোকানের মতন আলুর তরকারি ঝটপট কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। সেই মিষ্টির দোকানের মতন আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে বড় বড় সাইজে দুটো আলু নিয়েছি। আলুটাকে আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু খোসা সমেতই আমি কেটেছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই আলুর তরকারিতে দেবো বলে আমি এখানে একটু কাবলি ছোলা নিয়েছি। এই কাবলি ছোলাটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেলে তারপর আমি তরকারির জন্য তৈরি করে নিয়ে নিয়েছি। এবার এই আলুর তরকারিতে আমি দেবো বলে একটু মশলা করব, শুকনো একটা ভাজা মশলা। এখানে সেই ভাজা মশলাটা করার জন্য আমি এক টেবিল চামচ আস্ত জিরে, এক টেবিল চামচ আস্ত ধনে, একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর একটু দালচিনি নিয়েছি। নিয়ে এটাকে আমি চাটুতে হালকা করে একটু সামান্য ভেজে নেব। নিয়ে তারপরে একটা ভাজা মশলার গুঁড়ো তৈরি করে নেব। এবার আমি গ্যাসেতে ওভেনে তেলটা গরম করে নিয়েছি। দু টেবিল চামচ আমি সরষের তেল দিয়েছি। এই সরষের তেল দিয়ে ওয়ান ফোর চামচ জিরে ফোড়নে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। দিয়ে এবার আলুগুলোকে আমি এখানে ভাজা ভাজা করে নেব। আলুগুলোকে কড়াইতে দিয়ে ভালো করে একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে তারপরে আমি যে ছোলাটা এখানে দেব, আমি এখানে আলুর তরকারি করার জন্য কাবলি ছোলা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মটর বা ছোলার ডাল, ছোলার ডালটাকে ভিজিয়ে নিতে হবে, মটরটাকেও ভিজিয়ে নিতে হবে, আপনারা এগুলো দিতে পারেন। কিন্তু কাবলি ছোলাটা একটু খেতে ভালো লাগে, ওই জন্য আমি এখানে কাবলি ছোলা নিয়েছি। এই আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর কাবলি ছোলাটা কড়াইতে দিয়ে ভালো করে আমি একটু কষে নিয়েছি। ভালো করে লবণ হলুদ সঙ্গে কষে নিয়ে এবার আমি এই আলুটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়েও কষে নিতে পারতেন, কিন্তু আমি আমার সুবিধার জন্য কড়াইতে এখানে কষে নিয়ে তারপর প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। আমি আলু আর ছোলাটা দিয়ে এমনভাবে জল দিলাম যে আলু ছোলাটা যেন ডুবে থাকে ভালোভাবে। জলের মধ্যে ভালোভাবে ডুবে থাকলে তাহলে কিন্তু ভালো সেদ্ধ হয়ে যাবে। অল্প জল হয়ে গেলে এখানে কিন্তু তখন আলুটা ভালো সেদ্ধ হবে না, বা বেশি হয়ে গেলে আলুটা বেশি গলে যাবে। এই জলটা কিন্তু আন্দাজ করেই দিতে হবে। তারপর আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিলাম। সিটিটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি আলু প্রেশার কুকারটা খুলে নিলাম, নিয়ে এবারে কড়াইতে ঢেলে নেব। কড়াইতে ঢেলে নিয়ে তরকারির জন্য এবারে তৈরি করে নেব। আলুটা কিন্তু খুব সুন্দর গলে গেছে এবং এই কাবলি ছোলাটাও কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এবারে এর মধ্যে আমি হাফ টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি।
ভালো করে আদাটা ফুটে মিশে গেলে তারপর আমি এর মধ্যে একটু রসগোল্লার রস দিয়ে দেবো। এটা যেহেতু মিষ্টির দোকানের মতন আলুর তরকারি, ওই জন্য কিন্তু আমি এখানে রস দিয়ে করছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু রসটা দিলে বেশি ভালো হয়। তারপর আমি তিনটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। এটা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নিলাম। রসটা দেওয়ার পরে কিন্তু তরকারি থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। মিষ্টিটা মিষ্টি পড়লে তরকারিটা একটুখানি জলটা ছাড়ে। দেখুন ছোলাটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই মিষ্টির দোকানের মতন আলুর তরকারি করতে কিন্তু খুবই সোজা এবং খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। এবার সবশেষে আমি এই ভাজা মশলার গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। এই তরকারি কিন্তু এই ভাজা মশলার গুঁড়োটাই কিন্তু আসল রহস্য। এখানে ভাজা মশলার গুঁড়োটা দিলেই কিন্তু পুরো তরকারির স্বাদটা কিন্তু পাল্টে যায়। আমার মিষ্টির দোকানের মতন আলুর তরকারি কিন্তু একদম কমপ্লিট। এবার এই তরকারিটা দিয়ে খাবো বলে এখানে আমি একটু লুচি ভেজে নিচ্ছি, গরম গরম ফুলকো লুচি। এমন সুন্দর গরম গরম ফুলকো লুচি তরকারির সাথে কিন্তু খেতে ভালো ভারী মজাই লাগে। এখানে লুচি, রুটি, পরোটা, কচুরি যাই হোক না কেন, এভাবে কিন্তু এই আলুর তরকারির সঙ্গে কিন্তু ভালো খেতে ভালো লাগে। আমি তো এভাবে বানাই, আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন, ঝটপট বানিয়ে নেওয়া যাবে। তখন কিন্তু আর মিষ্টির দোকান থেকে কিনে খেতে হবে না। এমন তরকারি একবার খেলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।